আমরা আমাদের আলু খেতে আসছি, এগুলো আমাদের নিজস্ব জমিতে আলু চাষ করছি আমরা। এই জমিতে যে আলুগুলো হয়েছে এবার সুন্দর হয়েছে, সবার আলুগুলোই সুন্দর হয়েছে আশেপাশের। তো গাছগুলো তোমরা দেখতেই পারছো যে প্রায় মৃত প্রায় হয়ে গেছে, মানে পাতাগুলো আর কয়েকদিন পরে আপনা আপনিতে মারা যাবে এবং এর থেকে বোঝা যাবে যে আলুগুলো ম্যাচিউরড হয়ে গেছে। এবং আমরা আর দশ থেকে বারো দিনের মধ্যে আলুগুলোকে আমরা তুলে নেব। আর গাছগুলো প্রায় পাতাগুলো শুকিয়ে যাচ্ছে আপনা আপনিতেই, মানে আলুগুলো তিন মাস বয়স হয়ে গেছে, তিরিশ দিন নব্বই দিন হয়ে গেলে আলুগুলো আর কি ম্যাচিউরড হয়ে যায়, যেটা আমাদের আর কি হিসাব। তো নব্বই দিন হয়ে গেলেই আলুগুলো ম্যাচিউরড হয়ে যায়, এই জন্য আলুর পাতাগুলো ধীরে ধীরে মরে যাবে। তারপরে আমরা আলুগুলোকে তুলব। এবং দেখো কত সুন্দর আলু হয়েছে, গাছ দেখেই বোঝা যাচ্ছে যে আলুগুলো খুব পুষ্ট হয়ে গেছে এবং আলুগুলো ম্যাচিউরড হয়ে গেছে। তো আলু ক্ষেতের গাছ দেখেই বোঝা যাচ্ছে যে ফলগুলো খুব ভালো হয়েছে এবং দশ পনেরো দিনের মধ্যেই আমরা আলুগুলোকে তুলে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো কত সুন্দর, এগুলো আমি দেখাচ্ছি আশেপাশের আলুগুলোকে, কত সুন্দর আলু হয়েছে, শুধু আলু এবং আলু। আর কয়েকদিন পরে সবাই এখানকার আলু তোলা নিয়ে ব্যস্ত থাকবে। এখানে তখন একটা সুন্দর একটা গ্রামীণ শোভা দেখা যায়, যেখানে গ্রামের মহিলারা সবাই দল বেঁধে আলু তোলে, পুরুষ মানুষেরা আলু বাড়ির কেলে লাঙল টানে এবং সবাই ছোট বাচ্চা থেকে শুরু করে মানে দশ বছর আট বছর এরকম বাচ্চা ছেলে মেয়েগুলোও আর কি আলু তোলায় কাজ করে আর কি। এখানে যে মানে যে যার জমিতে আর কি বাচ্চারাও আর কি তাদের নিজের নিজের আলুগুলো তোলে। দেখো কত সুন্দর হয়েছে, একটা সূর্য অস্ত যাওয়ার আগে সুন্দর একটা পরিবেশ আলু ক্ষেতের, মনোরম একটা পরিবেশ, যেন শান্তশিষ্ট একটা পরিবেশ এই আলু বাড়িতে আমরা উপভোগ করতেছি সূর্য অস্ত যাওয়ার প্রাককালে। এবং আলুগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে এবার। এখানকার আলু খুব বিখ্যাত। এই জলপাইগুড়ির এই যে ধূপগুড়ি, ময়নাগুড়ি এসব জায়গায় তো আলু চাষিরা সারা বছর আলু চাষের লাভের আশায় থাকে। কখনো কখনো তারা বাজারটাকে সঠিকভাবে ধরতে পারে, তখন তারা লাভবান হয়। আবার কোনো কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হলে কৃষকেরা তখন অতটা লাভ করতে পারে না। এবং আলু গাছগুলোকে দেখুন কত সুন্দর একটা পরিবেশ, এবং আলুর গাছগুলো যে হয়েছে সেই গাছগুলো খুব সুন্দর, মনে হচ্ছে ভিতরে শুধু আলু আর আলুই রয়েছে। এই যে আমি একটা আলু গাছ দেখি ভিতরটা কেমন আলু হয়েছে একটু আমি দেখাবো। যে কোনো একটা আলু আমি খুঁড়ে দেখাচ্ছি, দেখি কেমন হয়েছে এটা আলু। এই দেখো আলু, ভিতরে আলুগুলো দেখো কত সুন্দর করে আছে এখানে, মানে আলুর সাইজগুলো দেখো ভিতরে কত সুন্দর করে আলুগুলো। এই যে দেখুন বড় বড় হয়ে গেছে আলুগুলো, মানে ম্যাচিউর হয়ে গেছে। এই যে আর একটা আলু দেখাচ্ছি আমি, এই একটা গাছে অনেকগুলো হয়েছে, সাত আটটা আলু হয়েছে। মাটি খুললে আরও পাওয়া যাবে, তো আমি আর খুঁজছি না। আলুগুলো ম্যাচিউর হয়ে গেছে, তার মানে গাছগুলো পাতাগুলো দেখো হলদে আকার হয়ে গেছে, মানে পাতাগুলো আর সপ্তাহখানেকের মধ্যে বা আট থেকে দশ দিনের মধ্যে পাতাগুলো আস্তে আস্তে মারা যাবে। এর থেকে বোঝা যাবে যে গাছ ম্যাচিউর হয়ে গিয়েছে, মানে আলু ম্যাচিউর হয়ে গিয়েছে এবং চাষিরা আলু তুলবে। এটা আমাদেরই ক্ষেত ওর আলু, আর সাথে একটা সুন্দর পরিবেশ। এখানে পাশে নারকেল গাছ, সুপারি গাছ, এবং পাশে একটা জায়গা রয়েছে আমাদের ক্ষেতের পাশে, যেখানে আর বাড়িটা এখন নেই, যার বাড়ি ছিল সে বাড়িটা এখন এখান থেকে দূরে সরিয়ে নিয়ে গিয়েছে। তো এইরকম একটা পরিবেশেই হ্যাঁ এই এই এখানেই এই সুপারিগুলোর এখানেই একটা কুয়ো আছে বড়। এই কুয়ো থেকেই জল তুলে স্প্রে করা হয় সপ্তাহে সপ্তাহে আলু বাড়িতে। এবং এই কুয়ো থেকে আবার জল মেশিনের মাধ্যমে, মানে হুন্ডা পাম্প সেটের মাধ্যমে জল নিয়ে এই সব ক্ষেতে আলু বাড়িতে এই জল সরবরাহ করা হয়। তো চতুর্দিকে শুধু আলু এবং আলু, এত সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে শুধু আলু এবং আলু।
আমরা এখন আলু ক্ষেত থেকে বাড়ি চলে যাচ্ছি। এই দেখুন, এই যে চারিদিকে আলু। সন্ধ্যা হয়ে গেছে। আসলে আমরা দেখতে গেছিলাম। এই যে দেখুন চারিদিকের পরিবেশটা।